ওপার বাংলার দর্শকপ্রিয় অভিনেত্রী srabanti chatterjee স্বামী roshan singh সঙ্গে বেশ কয়েক বছর ধরেই থাকছেন আলাদা। স্ত্রীর সঙ্গে পুনরায় সংসার করার জন্য মামলাও দায়ের করেছেন রোশান, কিন্তু তাতে সায় না দিয়ে বিবাহ বিচ্ছেদ চেয়ে আদালতে মামলা করেন শ্রাবন্তী। শুধু তাই নয়, দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে খোরপোশ বাবদ অর্থ দাবি করেন এই অভিনেত্রী। এরপর এ মামলার স্থগিতাদেশ দেন আদালত। সব জটিলতার অবসান ঘটিয়ে অনেকটা নিঃশব্দেই বিচ্ছিন্ন হয়ে গেলেন srabanti chatterjee ও roshan singh. গত আট এপ্রিল আদালত তাদের বিবাহ বিচ্ছেদে আইনি সিলমোহর দিল। আইনিভাবে বিচ্ছেদের পরেই রোশান তার সোশ্যাল মিডিয়ায় ছবি বদলে তার বাগদত্তা অনামিকা মিত্রের সঙ্গে তোলা ছবি দেন। ফের বিয়ের বিষয়ে রোশান বলেন, সবে একটি বন্ধন থেকে মুক্তি পেলাম, আপাতত নিজেকে গুছিয়ে নেব। অনামিকার সঙ্গে চলতি বছরই হয়তো নতুন জীবন শুরু করব। প্রসঙ্গত, দু হাজার তিন সালে পরিচালক রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শ্রাবন্তী। এই দম্পতির সন্তান অভিমন্যু। রাজীবের সঙ্গে ছাড়াছাড়ির পর প্রেমিক কিষান ভিরাজকে বিয়ে করেন এই অভিনেত্রী। কিন্তু বছর পেরুতেই বিবাহ বিচ্ছেদের কথা জানান শ্রাবন্তী। দু হাজার উনিশ সালে রোশানের সঙ্গে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি।